আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থী ভাই বন্ধুরা, তো আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো বরাবরের মতো আমি Anik Tech Zone থেকে আপনাদের নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। তো দেখুন, যারা 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে 2022-23 শিক্ষাবর্ষে আপনারা যারা মাস্টার্সে ভর্তি হতে চান তাদের জন্য কিন্তু কর্তৃপক্ষ আবার সময় বৃদ্ধি করেছে। দেখতে পাচ্ছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রম অনলাইন প্রাথমিক আবেদনের সময় 30 এপ্রিল 2025 রাত 12টা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তো আজকে হচ্ছে আপনার 22 তারিখ, তো আরও 8 দিন সময় রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে আবেদন ফি 300 টাকা আপনার কলেজে জমা দিতে হবে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। 5 মে 2025 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এবং 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস 1 জুন 2025 তারিখ থেকে শুরু হবে। তো এখানে দেখতে পাচ্ছেন, অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম এর প্রিন্ট কপি সংগ্রহ করার শেষ তারিখ হচ্ছে 30 তারিখ, 30/4, এবং আবেদন ফি 300 টাকা, যেটা আপনি কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিতে হবে। সেই জমা দেওয়ার 300 টাকা জমা দেওয়ার ফি লাস্ট ডেট হচ্ছে 5 তারিখ। কলেজ কর্তৃক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করার তারিখ 6 তারিখ এবং কলেজ কর্তৃক আবেদনকারীকে আবেদন ফি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ মানে 200 টাকা হারে সংশ্লিষ্ট খাতে ভর্তি ফান্ড যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ 7 থেকে 14 তারিখের মধ্যে। তো এটি কলেজ কর্তৃপক্ষের কাজ। এই যে আপনাদের যে কলেজ কর্তৃক আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ যেটা 200 টাকা, এটা হচ্ছে কলেজের কাজ, এটা আপনাদের কাজ না। আপনাদের কাজ শুধু আপনি একটি অনলাইনে আবেদন করে আপনার 300 টাকা আপনার কলেজে নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, বিকাশের মাধ্যমে আপনি জমা দিতে পারবেন, অথবা আপনি সরাসরি আপনার যে কলেজ আপনি সিলেক্ট করেছেন সে কলেজে জমা দিতে পারবেন। তো যারা মাস্টার্সে ভর্তি হতে চাচ্ছেন 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত কোর্সে, তারা এখনই ভর্তির আবেদন করে ফেলুন, কেননা আপনাদের সুবিধার্থে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আরও 8 দিন সময় বাড়িয়েছে। তারা 30 এপ্রিল পর্যন্ত তারা আবেদনের সময়সীমা বাড়িয়েছে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকুন সকলে। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে একটি সুন্দর কমেন্ট এবং একটু সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ, ভালো থাকেন সকলে।